গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি মোটামুটি। আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজ হলো সোমবার, ঘড়িতে সময় এখন বাজে সকাল আটটা। তো রান্না বসিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি বলাটা ভুল হবে, রান্না হয়ে গেছে, অর্ধেকটা হয়ে গেছে। আর এখন মাছের ঝোলটা করছি। তো আজ কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। আর এখন করেছে মেঘলা মেঘলা, একটু পরে বৃষ্টি হয়তো নামবে। সকাল থেকেই মেঘের গুরুম গারুম ডাক, এখন আবার মেঘলা হয়ে এলো আকাশটা। গতকাল পরশু প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিল, সাংঘাতিক গরম ছিল। আবার আজকে একটু দেখছি ওয়েদারটা ঠিকঠাক মোটামুটি। এই যে এখানে কাতল মাছ ভাজা হচ্ছে। ছেলের আজকে পরীক্ষার লাস্ট দিন আজকে, তো চলে গেছে পরীক্ষা দিতে। সাতটা সাড়ে সাতটার সময় বেরিয়ে গেছে, সাড়ে সাতটার আগেই গেছে। আর ঘুম থেকে আমি ঘুম ভেঙেছে সাড়ে চারটা, কিন্তু পাঁচটার সময় উঠেছি। উঠে ওকে ডাল ভাত ভাজা করে দিলাম, খেয়ে গেল। আর এখন ডাল ভাত ভাজা হয়ে গেছে, এখন এই যে মাছের ঝোল করছি আর হচ্ছে ঢেঁকি শাক আজকের মেনু। আজকে এগুলোই মেনু হচ্ছে। আর এই যে আমাদের এখানে কি সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে। বর্ষাকালে আমাদের গোটা মাঠের মধ্যে এই গাছগুলো হয়, আর এত সুন্দর গন্ধ না, আর খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে। সব গাছে ফোটেনি না, আস্তে আস্তে ফুটছে এখন সব গাছেই। জানলা দিয়ে দেখছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো এই ফুলগুলো কার কার বাড়ি আছে কমেন্ট করে জানিয়ে দিও। এই ফুলগুলো এত সুন্দর গন্ধ না, খুব সুন্দর লাগে। ওই যে ওইদিকেও ফুটেছে, এই দেখো, এই যে এই দেখো, গোটা মাঠ জুড়ে এরকম ফুলের গাছ, খুব সুন্দর লাগে। বন্ধুরা এটা আমাদের লালটু সোনা, দেখো সবাই। লালটু সোনাকে জানলা দিয়ে ডেকে বিস্কুট দিলাম, লালটু সোনা বিস্কুট খেলো সকাল সকাল, তাই না লালটু? শেষ হয়ে গেছে, আর নেই, আর নেই, আর নেই। আর এই যে কত রকম পাখি ডাকছে, কত পাখির ডাক। আকাশটা ঠিক এইরকম মেঘলা মেঘলা আজকে। এখানে যে মাছের, ইস এত ধোঁয়া দিচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে ক্যামেরাটা। মাছের মশলা কষাচ্ছি, এটা শুকনা শুকনা করে করব। আর এখানে যে লিকার চা বানালাম আরেকবার, আমার পতিদেব এসেছে, সে খাবে বলল। একবার হয়ে গেছে সকাল সকাল, এখন এটা আরেকবার ওকে যখন দিবই ওর সঙ্গে আবার আমার একটু জল দিয়ে দিলাম, আমি কেন বাদ যাব।
আমার জন্য একটু বানিয়ে নিলাম, কাউকে দিলে তখন নিজের জন্য একটু ইচ্ছে করে যে আরেকবার খাই। গুড আফটারনুন বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে চলে এলাম তোমাদের সামনে। তো আমার সকাল সাড়ে নটা দশটার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এত ভোর ভোর উঠে পড়েছি। আর সুমতি তো আসছে না, তিন চার দিন পাঁচ দিন হয়ে যায়। কোনো বরের অপারেশন হয়েছে, আজ ছুটি করিয়ে বাড়ি নিয়ে যাবে। আর ছেলের আজকেই লাস্ট পরীক্ষা, আজকেই শেষ পরীক্ষা। তো বিকেলে একটু বাজার যাওয়ার কথা আছে, কারণ আমাদের সামনে তো যেতে হবে। তোমাদের বলেছিলাম যে বাইরে যাব একটু, তো কোথায় যাব সেটা পরেই দেখতে পাবে। টিকিট কাটা তো কনফার্ম হয়ে গেছে, অনেক দিন আগেই কাটা হয়ে গেছে টিকিট। আর এই যে আমার ঘরের একটা দরজা লাগাতে আসবে, আর শাশুড়ি মার বাথরুমের একটা দরজা লাগাতে আসবে লোক। তো দাঁড়িয়ে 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 দেখছি এখানে যে কখন আসে। কাপড় চোপড়গুলো মেলে দিয়েছিলাম, সেগুলো আবার একটু উল্টে পাল্টে দিয়ে এলাম। আকাশটা আজকে মেঘলা মেঘলা করেছে। আর এই বারান্দাটা পুরো জল দিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করে দিলাম। মিস্ত্রিরা কাজ করা পায় না, বালু বালু ছিল, সব পরিষ্কার করে ঝাঁটিয়ে দিয়েছি। উঠোন টুঠোন সব ঝাড়টার দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আকাশটা, এই দেখো আজকের ওয়েদারটা এরকম ঠিক মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি নেই কিন্তু খুব সুন্দর ওয়েদারটা, বেশ ভালো লাগছে। আর ফুলগুলো এই যে প্রতিদিন তোমাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করছি, ফুলগুলো এত সুন্দর লাগে জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো চালের একদম উপর পর্যন্ত। আর মিস্ত্রি দাদাদের বলেছিলাম এসে এই যে ইটগুলো এখানে সব সরাতে হবে, এগুলো এলোমেলো হয়ে আছে, এগুলো সব সরাবে দাদারা এসে। সব কাপড় চোপড় মেলে দেওয়া হয়েছে এখানে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছিলাম একদম, ড্রেসও পরে ফেলেছিলাম, কিন্তু বের হওয়া হলো না। একটু দরকার ছিল মার্কেটে যাওয়ার, তো ছেলের দু একটা জিনিস কেনা, ওর পরীক্ষা চলছে বলে অনেক দিন ধরে তো কোনো যাই না, বের হওয়া হয় না, ওরই লাগবে, ওর দু একটা জিনিস, ওর প্রয়োজনীয় জিনিস আনার জন্যই যেতাম। আর আমাদের তো বাইরে যাওয়ার কথা আছে কিছুদিন পরে, তো এক দুটো জিনিস খুব দরকার, তো যাওয়ার কথা ছিল বলে রেডি হয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মেঘ বৃষ্টি শুরু হয়ে গেল, আর বের হওয়া হলো না। এত গরম পড়েছে এই জন্য হঠাৎ করে যে বৃষ্টি নেমে গেছে আর মেঘ ডাকছিল বলে যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। গুড ইভিনিং বন্ধুরা, জামা কাপড় তো ছেড়ে ফেলেছি, আর তো যাওয়া হলো না, বৃষ্টি পড়ছিল, মুষলধারে বৃষ্টি পড়ছিল। তবে এখন বৃষ্টি কমেছে, ঝিরি ঝিরি পড়ছে, আকাশ পুরো মেঘলা হয়ে আছে। আর দেখো আমাদের গাছের ফুলগুলো কত সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না, এই জন্য ভাবলাম একটু শেয়ার করি। আর আমি একটু দোকান যাব ম্যাগি আনতে। এই দেখো কালারটা দেখো, শুধু কালারটা দেখো আর বলো, এই দেখো দারুণ লাগছে, দারুণ দারুণ, কি সুন্দর লাগছে দেখো কালারটা, অপূর্ব। এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুরো আকাশটায় দেখো মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওফ এত সুন্দর দেখে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিনের বেলা একরকম, আর এই সময়টা দেখো কালার মনে হচ্ছে পুরো পরিবর্তন। তো আর বক বক করছি না, এখন সোজা হাঁটা দিচ্ছি, ছাতা টাতা নিয়ে নি, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ফটাফট গিয়ে ম্যাগিটা নিয়ে আসবো। ম্যাগি নিয়ে এসে ম্যাগি বানাবো। ছেলে কলেজ থেকে চলে এলো কিছুক্ষণ আগে, ভাত খেলো না, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে আমার মুখটা। ভাত খেলো না, দেরি করে খেয়েছে কলেজে, তো রুটি তড়কা খেয়েছে, তো অনেকক্ষণ হলো খেয়েছে, একটা দেড়টার দিকে। তো বললো একটু খিদে খিদে পাচ্ছে, তো এই জন্য দোকান যাচ্ছি হেঁটে হেঁটে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এখনও ঘুটঘুটে অন্ধকার হয়নি, এই জন্য যাচ্ছি। লাইট টাইট নেইনি কিছু, হালকা হালকা অন্ধকার হয়েছে। আর এত তাড়াতাড়ি অন্ধকার হয় না, বৃষ্টি, ওয়েদার খারাপ, মেঘলা, এই জন্যই।
গোপীর ছোট ছেলেও বড় হয়ে গেল। আমি।
বন্ধুরা দেখো দোকানে এলাম, পরিষ্কার ছিল, মানে আলো ছিল, আর এখন দেখো বাড়ি যাচ্ছি অন্ধকার, শুধু এইটুক সময়ের ব্যবধান। খালি জিনিসটা নিলাম আর এই যে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা চলে এলাম বাড়িতে। দেখো আসার সময় তাড়াতাড়ি করে চলে এসেছি, যাওয়ার সময় একটু আলো আলো ছিল, আসার সময় অন্ধকার হয়ে গেছে। আর আমাদের রাস্তাতে কোনো আলো নেই, অন্ধকার পুরো। আর আসার সময় পুরো রাস্তা অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলে এলাম এর জন্য। এই যে ম্যাগি, ম্যাগি নিয়ে এলাম, এখন এগুলোকে করব, ছেলেকে দিব।
তো ঠিক আছে, আগে আমি এখন যাই হাত পাটা ধুয়ে আসি, কারণ বাইরের থেকে এলাম তো, আর এখন তো অমাবতী চলছে। আর হাত পাটা ধুয়ে এসে ম্যাগিটা আগে বানাই, তবে চা বসাবো। ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যের পরে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তো ম্যাগি নিয়ে এসে ম্যাগি বানালাম, ছেলেকে দিলাম, আমিও একটু খেয়েছি, আর চাটাও খাওয়া হয়ে গেছে। তো ভিডিও করতে একদম ভুলে গেছিলাম, একদম মানে ম্যাগি করে খাওয়ার পরে আবার চা করলাম, ও এলো, চা দিলাম, মুড়ি মেখে দিলাম, আর একটুও মনে নাই, মাথার থেকে বেরিয়ে গেছে যে ভিডিও করিনি। তো চলে এসেছি রান্নাঘরে, অনেকক্ষণ হলো, আসার পরে ভাত হয়ে গেছে। আর দুপুরবেলা যে মাছের ঝোল ছিল, মাছের ঝোলটা আছে, কারণ ছেলে দুপুরে ভাত খায়নি এসে, এই জন্যই ম্যাগি করেছিলাম, ও ওখান থেকে খেয়ে এসেছে, এর জন্য আর বাড়িতে ভাত খেলো না। তো মাছের ঝোল আছে, ডাল আছে, আর এখন একটু বড়া ভাজা করছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই পটলের বড়া। এই দেখো পটল, পটলটার পিলার দিয়ে পটলের চোচাগুলো পুরা ছুলে নিয়েছি, ছুলে নিয়ে পটলটাকে এই যে এরকম অক্টোপাসের মতো করে দেখো অনেকগুলো এরকম করে কেটে নিয়েছি, যে প্রত্যেকটা পটল এরকম, এই দেখো এই দেখো এই দেখো মাঝখানে বিচিগুলো ফেলে দিয়ে এই যে এরকম, এই যে মনে হচ্ছে ফুলের পাপড়ির মতন, এইভাবে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম পটলগুলোকে। তারপরে একটা ব্যাটার তৈরি করেছি, ব্যাটারের মধ্যে দিয়েছি বেসন, চালের গুঁড়ো, সামান্য একটু চিনি, হলুদ, লবণ, আর হচ্ছে মৌরি দিয়েছি, আর সামান্য কালো জিরে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখন এই যে এইভাবে পটলের মধ্যে ভালো করে মাখিয়ে মাখিয়ে, এই যে দেখো বড়া একটা পাশ ভাজা হয়ে গেছিলো জন্য আরেক পাশ উল্টে দিয়েছি। আর একদম লো গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, আস্তে আস্তে ভাজা করছি যাতে ভেতরটা কাঁচা না থাকে আর সুন্দরভাবে ভাজাটা হয়ে যায়। তো এই ভাজাটা হলে আবার এগুলো দিতে হবে আস্তে আস্তে, তো হতে থাক। আর এই যে ডালটা একটু গরম করে নিলাম, ফ্রিজে ছিল জন্য। আর এই যে এখানে ভাতও হয়ে গেছে। আর নিচে যাচ্ছি, নিচে এই যে এখানে আছে কাতল মাছের ঝোল। তো এগুলো দিয়ে রাতে হয়ে যাবে। দেখো সিঙ্গারের টিপ পরেছিলাম, মুছে গেছে, কতবার করে মুখ ধুচ্ছি গরমের জন্য। তো বিকেলবেলা ভালোই বৃষ্টি হয়েছিল, কিছুক্ষণ বৃষ্টি হয়ে আবার বৃষ্টিও থেমে গেল, এত মেঘ ডাকলো, যেখানে যাওয়ার কথা ছিল গেলাম না, আর এত মেঘের ডাক বাজ পড়ছে জন্য গেলাম না। কিছুক্ষণ বৃষ্টি হলো, তারপর আর বৃষ্টি নেই, আবার ভাবসা গরম যেটা ছিল সেটাই পড়ে গেল।
প্রচণ্ড। আর আমার এই রান্নাঘরটাতে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বেশিক্ষণ থাকাই যায় না এমন লাগে। দেখো ঘেমে টেমে গেছি এইটুক সময়, আর বারবার মুখ ধুচ্ছি, মুখে জল দিচ্ছি। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করতে থাকবো। তো রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় দশটার ওপরে বাজে, তো এখন খেয়ে ফেলবো। অনেক ভোরে উঠেছি, ভোর সাড়ে চারটের সময় ঘুম ভেঙে পাঁচটার সময় রান্না বসিয়ে দিয়েছি। আর সুমতি কয়েকদিন থেকে আসছে না, চার পাঁচ দিন থেকে। অনেক ভোর ভোর উঠে সব কাজই করতে হচ্ছে নিজের, আর কিছু করার নেই, সংসারের কাজ করতেই হবে সবই। ঠিক আছে বন্ধুরা, বড়া ভাজাটা হয়নি, খাওয়া দাওয়া করবো। বন্ধুরা এই যে এখানে ভাজা হয়ে গেছে, আর নামিয়ে রেখেছি, আর এই যে আবার এখানে বসিয়ে দিলাম।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, তো ঘুম পেয়ে গেছে। সেই সকাল সাড়ে চারটা পাঁচটার থেকে রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে। তো বিছানা হয়ে গেছে, তোমাদের দাদা শুয়ে পড়েছে আর ছেলে বসে আছে। আমি ওইখানে বসে বসে ভিডিও এডিট করছিলাম, ফেসবুকে রিলসগুলো দেখছিলাম, কমেন্টগুলো কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, আর এই ভিডিওটাও এডিট করছি এখন বসে বসে। এডিট কমপ্লিট করে সেভ করে তারপরে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যাও। তো গুড নাইট, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা, সবাই ভালো থেকো।